আজ শনিবার পাঁচই বৈশাখ দু হাজার পঁচিশ সালের উনিশে এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন না। আর যদি পারেন তাহলে আপনারা শনি মন্দিরে গিয়ে শনিদেবের যে স্মল ফিঙ্গার সেখানে সরিষার তেল দিয়ে অভিষেক করান। আর এও যদি পারেন তাহলে আজ আপনারা সরিষার তেল একটি স্টিল বা লোহার পাত্রে ঢেলে নিজেদের মুখে ছায়া দেখবার পর যে কোনো গরিব মানুষকে ডোনেট করে দিন। ভুলেও আজ যেন সরিষার তেল বা বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা কিনবেন না। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ কিন্তু আপনারা পরিধান করতে পারেন। শ্রমিক সম্প্রদায়ের যারা আছে বা যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে কোনো কিছু ডোনেট যদি আপনারা করেন, বিশেষ করে শনি ওরিয়েন্টেড জিনিস, চামড়ার তৈরি কোনো জিনিস, বা যারা জুতো সেলাইয়ের কাজ করে, যারা মুচি, তাদেরকে জুতো সেলাইয়ের সরঞ্জাম কিন্তু গিফট করতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যদি পারেন তাহলে মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াকে যান, এটি আপনাদের লাভান্বিত করবে। আয় ইনকাম বাড়বে, কোনো স্থানে টাকা কড়ি আটকে থাকলে ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণ কিন্তু পেতেই পারেন। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তা কর্ত্রীদের সংস্পর্শে যান। দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা নিন। অভাবীদেরকে কিছু দান করুন, ধ্যানের আশ্রয় নিন, লাভান্বিত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। নতুন করে প্রেমে পড়ার সুযোগ আপনারা পেতেই পারেন। আপনার প্রেমিক বা প্রেমিকার কাছে গোপন তথ্য যেন প্রকাশ করতে যাবেন না। ভবিষ্যৎ প্রজন্ম সর্বদা আজ যে কর্ম আপনি করবেন তার জন্য আপনাকে আপনার এই উপহারটিকে মনে রাখতে চলেছে। আজ পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ধীরে ধীরে ভাব ভালোবাসা বাড়বে। আপনার পরিকল্পনাগুলি যতটা বাস্তবসম্মত হয় সেদিকে আপনাদেরকে প্রচেষ্টা করতে হবে। সন্তান সন্ততিদের জন্য বিশেষ কিছু পরিকল্পনা কিন্তু আজ আপনারা করতেই পারেন।